আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, কিন্তু আমার কবুতর এবং ফ্রিজিয়ান যে বাচ্চাটা সেটা ভালো নাই। আগে কবুতরের বিষয়টা বলি। কবুতরের বিষয় হচ্ছে গিয়ে 3-4 দিন যাবত বৃষ্টি, সেখানে কবুতর কিছু ভিজছে, এই জন্য সমস্যা হয়েছে, ঠান্ডা লাগছে এবং কাশি। তা আমি গতকালকে এসে দেখছি এরকম সমস্যা, তাই তখন আসলে টিউটোরিয়াল কিছু ভিডিও দেখলাম, সেখানে অনেকে রসুন খাওয়ায়, তাহলে ঠান্ডা প্রাথমিক পর্যায়ের সমস্যা কিছুটা সমাধান হয়। আমি দুইটা কবুতর বাদে ম্যাক্সিমাম কবুতরের খাওয়াই দিছিলাম, কিন্তু সেরকম কাজ হয় না, যেটার বেশি হয়েছিল। পরে আজকে আসি দেখতেছি যে কবুতরটার বেশি কাশি শব্দ, এবং আজকে ডক্সিক্যাপ নিয়ে আসছি, কিছু ভিডিও দেখলাম সেখানে ডক্সিক্যাপ খাওয়াচ্ছে 10 ml পানিতে প্রতিদিন একটা করে, যদি না কমে প্রথম বেশি ডোজ দেওয়া যাবে না, তাহলে টাল হয়ে যাবে। দেখি তারপর খাওয়াই দিলাম। আর একটু রসুনও দিব হালকা ঝাঁঝালো জিনিসটা, ও ঠান্ডাটা ভালোই লাগছে। আর বাকি যারা আছে একটু কম, মোটামুটি এটা তো চলে। তারপরও আমি ডক্সিক্যাপ নিয়ে আসছি 6টা, আর নাপা নিয়ে আসছি 8টা। তা নাপা তো ওই রকম খাওয়ানো যায় না, নাপা 4 খণ্ড করে 1 খণ্ড খাওয়াবো। আর আমি এর আগে নাপা খাওয়াইছিলাম, তাদের সমাধান একটু হয়েছিল। আর এছাড়া এরকম হইতো না, একটা কি বলবো আসলে আমি থাকা হয় না, আমি থাকলে তো অতি বৃষ্টি, গতকালকে বৃষ্টি গেছিলো প্রচুর। তা বৃষ্টির ভিতরে কবুতরগুলো না ছাড়লে সবচেয়ে ভালো হয়। বৃষ্টির ভিতরে কবুতরগুলো ছাড়ার কারণে এই সমস্যাটা হয়েছে। আর এই কবুতরটারও একটু চোখে পানি, তারপর একটু হালকা মানে ঠান্ডা আছে, তারপরে এটা নাপার 4 খণ্ড 1 খণ্ড খাওয়াই দিলাম। আর তাছাড়া এমনি ঠিক আছে, ওর এমনি কোনো ওই যে কাশি শব্দ নাই ওরকম। আর এখানে ওই যেটা মাদি বসে আছে, কোকা মাদিটা এমনি ঠিকঠাক, কিন্তু তারপরও ও একটু বসে থাকে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে আমার কাছে, এই জন্য ওকে একটু নাপার একটা অংশ খাওয়াই দিলাম। নাপা ওইরকম ডোজটা বেশি দেওয়া যাবে না, তাহলে তাও সমস্যা, কারণ যে কোনো অ্যান্টিবায়োটিক ডোজ যাই হোক, ঔষধের পরিমাণ একটু বেশি হয়ে গেলে সে কবুতর টাল হয়ে যায়। আর ঠান্ডাজনিত কবুতরের মেইন সমস্যা হচ্ছে ঠান্ডা, ঠান্ডা থেকে বিভিন্ন রোগ ছড়ায়। তা এটা ট্রিটমেন্ট যদি সাথে সাথে নেওয়া হয় তাহলে আর সমস্যা হয় না এরকম বেশি। আর এর আগে আমার যে ফ্রিজিয়ান বাচ্চাটা ছিল, ওই বাচ্চাটার সমস্যা হয়েছে, ওর সকাল দেখতেছি ও হাঁটতে পারতেছে না, পরে আবার ডাক্তারকে ফোন দেওয়া হয়। এখন একটু মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ, সবাই দোয়া করবেন সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায় এবং সুস্থ থাকে।
এটা একটা সমস্যা। দেখেন ওই পিছনের নটটা ও কাশি খক খক শব্দগুলো করতেই আছে। দেখি আল্লাহ ভরসা, বাকিটা সবাই দোয়া করেন জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।